সালামু আলাইকুম। চৌকাঠের হিসাব নিয়ে যাদের আসলে জটিলতা তৈরি হয়, আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। তো আমরা সাধারণত চৌকাঠ আসলে কি রকম হয়, চৌকাঠ এই যে এরকম হয়। ধরেন চৌকাঠের সাইজটা কিরকম হচ্ছে যে আড়াই ইঞ্চি বাই ছয় ইঞ্চি হতে পারে, কিংবা আড়াই ইঞ্চি বাই দশ ইঞ্চি হতে পারে, এরকম বিভিন্ন সাইজের হয়। আর চৌকাঠের এটা হলো কাঠের থিকনেস। আর চৌকাঠের সাইজ যেটাকে বলা হয় সেটা ধরেন নর্মালি সাত ফিট বাই চার ফিট হতে পারে, সাত ফিট বাই বিভিন্ন সাইজের হতে পারে। তো সেক্ষেত্রে এখানে আসলে সাত ফিট কোনটা? সাত ফিট হলো গিয়া এই যে আমাদের যে খাড়া যে অংশটা থাকে এটা হলো সাত ফিট। আর চার ফিট বা তিন ফিট চার ইঞ্চি কোনটা? এই যে উপরের যেই অংশটা থাকে এটা হলো চার ফিট বা তিন ফিট চার ইঞ্চি, তখন যেইভাবে থাকে আর কি। তো এখন সেক্ষেত্রে চৌকাঠের হিসাবটা আসলে কিভাবে করবেন? তো চৌকাঠের হিসাবটা করার জন্য আমাদের এই যে সাত ফিটের পোর্শন আছে কয়টা? দুইটা, এখানটা একটা এখানটা একটা, তার মানে টু ইন্টু আমাদের খাড়া যেই পার্টটা আছে সেইটা প্লাস আমাদের এই যে হরিজন্টাল যেই অংশটা থাকে সেটা চার ফিট। তার মানে এখানে কি দাঁড়ালো? সাত দুগুণে চোদ্দ আর চার হলো আঠারো ফিট টোটাল লম্বা। তো আঠারো ফিট টোটাল লম্বাটা যদি আমি পেয়ে যাই, এরপরে আমার কাঠের পরিমাণটা বের করতে হলে কি করতে হবে? সেটার সাথে আমার থিকনেসটা গুণ করতে হবে। তাহলে আঠারো ইন্টু আড়াই ইঞ্চি ইন্টু ছয় ইঞ্চি ধরে নিলাম। এখন এইটার যে চৌকাঠের যে পরিমাণটা আমরা সেটা বের করব। এখন এইটা বের করার জন্য আসলে দুইটা পদ্ধতি আছে। যেমন যারা কাঠের বিজনেস করে তারা এটা কিভাবে বের করে? তারা বের করে এইভাবে যে আঠারো feet into two point five inch into ছয় ইঞ্চি ডিভাইডেড বাই একশো চুয়াল্লিশ। এতে আপনি ক্যালকুলেটর চাপার পরে যাই যেই রেজাল্ট আসবে সেইভাবে করে নেবেন। আর আমরা যারা সিভিল ইঞ্জিনিয়ার বা অন্যান্য যারা আমরা যেইভাবে হিসাব করি সেটা কিভাবে করি, আমরা জানি যে কোনো একটা ক্যালকুলেশনকে ক্যালকুলেটরে হিসাব করতে হলে তার সমস্ত ডাটাগুলোকে একটা নির্দিষ্ট ইউনিটে কনভার্ট করে নিতে হয়। যেমন প্রথম এই যেটা দেখতে পাচ্ছেন এইটা আছে ফিটে, বাকিগুলো আছে ইঞ্চিতে। তাহলে আমরা কি করি, সবগুলো জিনিসকে ফিটে কনভার্ট করে নেই। তাহলে যেমন আঠারো ফিট ইন্টু আড়াই ইঞ্চিকে যদি আপনি ফিটে কনভার্ট করতে চান তাহলে কি হবে, zero point two zero eight feet, সেটা হলো আড়াই ইঞ্চি। আবার ছয় ইঞ্চিকে যদি ফিটে কনভার্ট করতে চান জিরো পয়েন্ট ফাইভ ফিট। আপনি এখন যদি ক্যালকুলেটর ব্যবহার করেন তাতে যেই ডাটা আসবে এই পদ্ধতি ব্যবহার করে ক্যালকুলেটর ব্যবহার করে আপনি ই করলেও একই ডাটা আসবে। এখন তাহলে বিষয়টা হচ্ছে যে এই দুইটা ক্যালকুলেশনের ভিতরে আসলে পার্থক্যটা কোন জায়গায়? তো আসলে বিষয়টা হলো যে পার্থক্যটা হলো এইখানে যে এই যে আঠারো ফিট ইন্টু এই যে আড়াই ইঞ্চি ছিল টু পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখন আমরা যদি এটাকে ফিটে কনভার্ট করতে চাই তাহলে কি করতে হবে, বারো দিয়ে ভাগ করতে হবে। তখন টোটাল ডাটাটা আমার ফিটে চলে আসলো, ইন্টু ছয় ইঞ্চি ভাগ বারো, টোটাল ডাটাটা কিন্তু ফিটে চলে আসলো। তো আমাদের গণিতের যে আমাদের যে নিয়ম সেটা কি, একটা পূর্ণাঙ্গ সংখ্যার নিচে আমরা মনে মনে ধরে নেই যেটা সবসময় ওয়ান থাকে, তার মানে আঠারো ভাগ one into two point five ভাগ ওয়ান ইন্টু সিক্স ভাগ টুয়েলভ। তার মানে কি দাঁড়ালো, নিচের সংখ্যার সাথে নিচের সংখ্যা গুণ, উপরের সংখ্যার সাথে উপরের সংখ্যা গুণ। তখন কি দাঁড়ায়, যে নিচে দাঁড়ায় টু ওয়ান ইন্টু চুয়াল বারো ইন্টু বারো, তার মানে ওয়ান ইন্টু বারো ইন্টু বারো, আর উপরে আঠারো into two point five into six, তার মানে এই যে আঠারো into two point five into six ভাগ একশো চুয়াল্লিশ। আসলে আমরা যেইভাবে সবগুলোকে ফিটে কনভার্ট করে সিএফটিতে কনভার্ট করে করি, আর ওনারা যে একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করেন, আসলে মূলত বিষয়টা একই, যে এই যে বারো এবং বারো, এই বারো বারো মিলে হয় একশো চুয়াল্লিশ। সুতরাং আপনি চাইলে এটাকে ইন্ডিভিজুয়ালি ফিটে কনভার্ট করেও নিতে পারেন, অথবা ডাটা যা আছে প্রথম ডাটাটা আপনি ফিটে রেখে বাকি দুইটা ডাটা ইঞ্চিতে রেখে এরপর একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করলেও একই রেজাল্ট আসবে। সুতরাং আপনি যদি ক্যালকুলেটর ব্যবহার করে করেন সেক্ষেত্রে মনে হয় যে এইভাবে একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করাটা সহজ হয়, কারণ তখন আপনাকে এটা বা এটা বা ইন্ডিভিজুয়ালি ফিটে কনভার্ট করার প্রয়োজন পড়ে না। তবে মূলত কথা হলো আপনি যেইভাবে ক্যালকুলেশন করে কমফোর্ট ফিল করেন সেটাই আপনার জন্য বেটার। তবে দুইটা পদ্ধতিতেই আপনার একই রেজাল্ট আসবে। তাহলে চৌকাঠের হিসাব এখন যখন আমরা করব তখন এই দুইটা হাইট সাথে একটা আমাদের যে ভার্টিক্যাল যেই দুইটা অংশের সাথে যে হরিজন্টাল অংশটা থাকে, অর্থাৎ আমার চৌকাঠটা এখান থেকে শুরু করে এই পয়েন্টে এসে শেষ করব, তাতে আমি টোটাল লেন্থটা পাবো, সেইটার সাথে কাঠের যে থিকনেসটা থাকবে সেই থিকনেসটা দিয়ে যদি আমি গুণ করে দিই তাহলে আমাদের চৌকাঠের কোয়ান্টিটিটা বের হয়ে আসবে। তবে মনে রাখবেন চৌকাঠের কোয়ান্টিটি কিন্তু সিএফটিতে বের করতে হয় এবং এটা সরকারি কাজে বিল করার সময় কিউবিক মিটারে এটা বিল করতে হয়। সুতরাং আশা করি বিষয়টা সকলেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।